আজকে রাজ্যসভার নির্দেশে উত্তর দিনাজপুর জেলা পরিষদ এবং ডিএম অফিস চত্বরে যে পরিবেশ পরিচ্ছন্নতা সাফাই অভিযান কর্মসূচি এবং স্পেশাল ক্লিনিক ড্রাইভ ডে কর্মসূচি আজকে আমরা পালন করছি। ছাব্বিশ টু আট জুন অবধি আমাদের এই কর্মসূচি চলবে। যেহেতু বর্ষাকাল, বাড়ির আশেপাশে যদি কোনো জল জমে থাকে, যদি কোনো নিচু জায়গা থাকে, সেখানে জল জমে থাকা থাকা জায়গাগুলোতে যদি বাড়ির নোংরা আবর্জনা ফেলা যায়, তাহলে সেখান থেকে মশার উৎপত্তি বাড়বে। ডেঙ্গু সংক্রমণের থেকে বাঁচতে হলে আমাদের সবাইকে পরিবেশকে সুন্দর রাখতে হবে। এবং আমরা আমাদের ডিএম সাহেব, ওনার ভিসি আছে, উনি বেরিয়ে গেলেন, ডিএম সাহেব এবং আমি এডিএফ এর সাথে আমরা কথা বলেছি, মৎস্য দপ্তরের সাথে। আমরা ড্রেনগুলোতে গাপ্পি মাছ ছাড়ার আমরা চেষ্টা করছি বেশি সংখ্যক, যাতে ডেঙ্গির লার্ভাগুলো, মশার লার্ভাগুলো যাতে খেয়ে ফেলে এবং মশার উৎপত্তি যাতে কম হয়।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স।
অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর জুয়েলার্স।